প্রিয় ভিউয়ার্স, মা বাবা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন শরীফ থেকে পাওয়া মুনাজাতের বাংলা অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমাদিগকে যখন তুমি হেদায়েত করিয়াছ তখন আমাদের অন্তঃকরণ বিকৃত করিও না এবং আমাদের প্রতি তোমার রহমত অবতীর্ণ করো, নিশ্চয় তুমি মহান দাতা। রব্বুল আলামিন, হে আল্লাহ, নিশ্চয় আমরা ঈমান আনিয়াছি, অতএব তুমি আমাদের গুনাহসমূহ মাফ করো এবং দোজখের আযাব হইতে রক্ষা করো। হে আল্লাহ, আমাদের গুনাহ এবং আমাদের কার্যের উচ্ছৃঙ্খলতা ক্ষমা করো এবং আমাদিগকে সাবেত কদম সৎপথে দিয়ে রাখো এবং কাফেরগণের বিরুদ্ধে আমাদিগকে মদদ দাও। রব্বুল আলামিন, হে প্রভু, আমরা ঈমান আনিয়াছি, আমাদিগকে ক্ষমা করো এবং আমাদের নিকট আমাদের উপর রহম করো, তুমি সব মেহেরবান হইতে শ্রেষ্ঠ মেহেরবান। এবং দুনিয়া ও আখিরাতের জন্য আমাদিগের নেকি লেখ, নিশ্চয় আমরা তোমার নিকট তওবা করিতেছি। হে প্রভু, তুমি নিশ্চয় জ্ঞাত আছো যাহা আমরা গোপনে বা প্রকাশ্যে করি। আল্লাহর নিকট আসমান ও জমিনের কোনো বস্তুই অবিদিত নহে। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমাকেও আমার আওলাদকে নামাজে পাবন্দ করো। হে প্রভু, আমার প্রার্থনা কবুল করো। আমাকে ও আমার মাতা পিতাকে ও তামাম মুমিন ব্যক্তিগণকে ক্ষমা করো হাসরের বিচার দিনে। রব্বুল আলামিন, হে প্রভু, আমাদিগকে ও আমাদের পূর্ববর্তী ইমানদার ভাতৃগণকে ক্ষমা করো এবং যারা ঈমান আনিয়াছে তাহাদের বিরুদ্ধে আমাদের কোনো কলুষ ভাব দিও না, বেশক তুমি ক্ষমাশীল ও অনুগ্রহকারী। রব্বুল আলামিন, হে আমার প্রভু, বাস্তবিক আমি তোমার কাছে ধর্মের, পৃথিবীর এবং আখেরাতের ক্ষমা এবং শান্তি প্রার্থনা করিতেছি। হে আমার প্রভু, আমাদিগকে ইহকাল ও পরকালের মঙ্গল দান করো ও আমাদিগকে দুজকের আযাব হইতে রক্ষা করো। রব্বুল আলামিন, হে আমার প্রভু, আমাদিগকে ইহকাল ও পরকালের প্রার্থনা কবুল করো, নিশ্চয় তুমি সম্যক শ্রোতা সর্বজ্ঞ, এবং আমাদের তওবা গ্রহণ করো, নিশ্চয় তুমি তওবা গ্রহণকারী দয়ালু।
হে আমার প্রভু, যদি ভুলিয়া যাই বা ভুল করিয়া ফেলি, সেই জন্য আমাদিগকে দায়ী করিও না। হে আমার প্রতিপালক, আমাদের পাপসমূহ ক্ষমা করো, আমাদের কালিমাসমূহ বিদূরিত করো এবং আমাদিগকে পুণ্যাত্মাগণের সহগামী করো।